ইম্পর্টেন্ট। তত্ত্বাবধায়ক সরকার ব্যাপারটা ফিফটিন অ্যামেন্ডমেন্ট, এটা কোর্টে চলছে। এটা তো বাংলাদেশে একটা পাগলেরও দাবি তত্ত্বাবধায়ক সরকার হওয়া। বাংলাদেশের মানুষের গাছ পাতা ইট বালি পশু পাখি সবাই এটা রিয়েলাইজ করে, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব না। পার্লামেন্টে কিভাবে দেশ বিক্রির পায়তারা, আদানি চুক্তি থেকে আরম্ভ করে অন্যান্য কিছু, আমি মনে করি যেই চুক্তিগুলি হয় শুধুমাত্র রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রী যাবে আর নিয়ে আসবে, রাষ্ট্রপতিকে দেখাবে, জনগণের সামনে যে কোনো ইন্টারন্যাশনাল ট্রিটি, আন্তর্জাতিক চুক্তি খোলাখুলিভাবে জানিয়ে দিতে হবে পার্লামেন্টের মাধ্যমে। জনগণ জানতে চায় জনগণ কি দিল, জনগণ জানতে চায় জনগণ কি পেল। বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, সার্বভৌম দেশ, আমরা কোনো দেশের অধীনে না, আমরা সবার সাথে বন্ধুত্ব করতে রাজি। At the same time we must make sure we have our heads high. আমাদের মাথায় রাখতে হবে আমরা সসম্মানে যার এই সবার সাথে সেই সম্পর্ক রাখতে পারি। কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক কারোর সাথে নাই, কোনো বড় ভাই ছোট ভাই সম্পর্ক কারোর সাথে নাই। আমরা একইভাবে আমাদের রাইট প্রোটেক্ট করে আমরা আমাদের অবস্থান রাখতে চাই। So Article forty five is very important. তত্ত্বাবধায়ক সরকারের দাবি গত সতেরো বছর ধরে করে আসছি, পার্লামেন্টও করেছি, এখনও বলছি ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হলে তত্ত্বাবধায়ক সরকার থাকতে হবে। কারণ ক্ষমতায় গেলে আমরা কেমন পাগলা ঘোড়া হয়ে যাই, আমাদের অহংকারে মাটিতে পা পড়ে না, আমরা এলোমেলো কথা বলি, রেসিপি থেকে আরম্ভ করে এমন কিছু নাই আমরা দেই না, আমরা সব কিছু বুঝে যাই। তো আমি মনে আমি মনে করি আমাদের তত্ত্বাবধায়ক সরকারটা সংবিধানে অবশ্যই ফিরে নেওয়া উচিত। আর্টিকেল সেভেন্টি নিয়ে আপনারা জানেন, if you are elected, if you are nominated from a certain political party, কোনো রাজনৈতিক দল হইতে নমিনেশন পাইবার পরে যদি উহার বিরুদ্ধে ভোট দেন, সেটা আর্টিকেল সেভেন্টি ফ্লোর ক্রসিংয়ের ব্যাপারটা, এর মধ্যে ভালো খারাপ অনেক কিছুই আছে। Because বাংলাদেশে কিন্তু এমপি বিক্রির একটা প্রবণতাও আমরা দেখেছি, স্পেশালি এরশাদ সাহেবের সময় আনোয়ার হোসেন মঞ্জুর এমপিগুলি লাঙ্গল নিয়ে যখন যুদ্ধ হয় সেই সময় কিন্তু আমরা এই জিনিসগুলো দেখেছি। আমি মনে করি আর্টিকেল সেভেন্টিতে ভোট দেওয়াটা মানা আছে কোনো দলীয় সংসদ সদস্যের, কিন্তু দলীয় সংসদ সদস্য তার দলের কোনো সিদ্ধান্তর ব্যাপারে বাইরে যে কোনো অবজেকশন দিতে পারে, ইভেন কি পার্লামেন্টও কথা বলতে পারে। তো আমি মনে করি কোনো অ্যাব্রাপ্ট সিদ্ধান্ত না নিয়ে এই আর্টিকেল সেভেন্টির ব্যাপারে আরও অনেক কথা বলার আমাদের সুযোগ আছে। ওকে, সো এটা আমি মনে করি কোনো নির্বাচিত সরকারেরই সেটা করা উচিত। আরও কিছু কিছু ব্যাপার আছে, যেমন আর্টিকেল সেভেন্টি ফাইভে আছে যে সংসদে যারা উপস্থিত থাকে ওই তাদের মধ্যে থেকে মেজরিটি দিয়ে আইন পাশ করা হয়। আমার মনে হয় এখন দেখা গেলো সংসদে পঞ্চাশ জন আছে বা একশো জন আছে, আমার মনে হয় এটাকে পরিবর্তন করে মিনিমাম টু থার্ড বা বেশি, because এখন অনলাইন আছে, যে কোনো আইন পাশ করার জন্য পুরো সংসদ সদস্যদের এখানে থাকা, সেখান থেকে মেজরিটিটা না অনেক ইম্পর্ট্যান্ট।
আর্টিকেল সেভেন্টিতে এডুকেশনের ব্যাপার আছে, বাট আমরা মনে করি এখানে এই এডুকেশনের জায়গা আছে অনেক, আসলে আমাদের আমাদের কনস্টিটিউশনটা না অনেক শডলি ড্রাফটেড, ইন সেন্স এটাতে অনেক ইন্টারপ্রিটেশন করার রুম থাকে। তো আমি মনে করি আরও স্পেসিফিক হওয়া উচিত। আর্টিকেল সেভেন্টিতে লেখাপড়ার ব্যাপারে, শিক্ষার ব্যাপারে আছে, আমি মনে করি এখানে বাংলা, ইংলিশ, মাদ্রাসা, ধর্ম, গভর্নেন্স, এনভায়রনমেন্ট এবং ক্লাইমেট চেঞ্জ নিয়ে থাকা উচিত। We need to educate our children. আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে গুড গভর্নেন্স, ক্লাইমেট চেঞ্জ, সেগুলি নিয়ে আমাদের কথা বলা উচিত। আরেকটা ব্যাপার হলো ডিসএবল, যারা অটিস্টিক বাচ্চা বা যারা শারীরিকভাবে সক্ষম না, এরকম অনেক পরিবার বাংলাদেশে আছে। আর্টিকেল ফিফটিন ডি আর twenty two twenty eight D এই ব্যাপারে কথা বলে, বাট আমি আবার মনে করি এটা ইনাফ না। যারা এখানে অটিস্টিক বাচ্চারা যারা আছেন বা যারা স্পেশাল কেয়ার প্রয়োজন, আমি মনে করি ওনাদেরকে রিহ্যাবিলিটেট করার জন্য সংবিধানে আরও ভালো, আরও স্পেসিফিক্যালি কিছু জিনিস থাকা দরকার। এখন আরেকটা ব্যাপার নিয়ে কথা বলবো, যেই ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বলি না আমাদের সংবিধান সময় উপযোগী না, রেলিভেন্ট না আজকের দিনের জন্য। আজকের দিনের অনেক প্রবলেমের কথাই আমাদের সংবিধান বলে না। এর মধ্যে সবচেয়ে বড় প্রবলেমটা হলো মাদক নিয়ে কথা বলা। আমাদের সংবিধানের অনুচ্ছেদ আঠারো একুশে আওতায় মাদক নিয়ন্ত্রণ আছে, কিন্তু that is not enough. আমরা জানি মাদক একটা মহামারী। আজকে যদি বাংলাদেশে পঞ্চাশ লক্ষ মানুষ মাদকে এফেক্টেড হয়ে থাকে, ওনাদের পরিবার সহ প্রায় এক কোটি, দেড় কোটি, দুই কোটি মানুষ মাদক এফেক্টেড। It's like cancer. যেই বাড়িতে একটা মাদকাসক্ত ছেলে আছে, তার বাবা মা, আত্মীয় স্বজন সবাই চব্বিশ ঘন্টা এটা থাকে। আমি মনে করি মাদকটাকে একটা national trauma, national emergency declare করে দিয়ে আমার মনে হয় সংবিধানে এই ব্যাপারে আরও জোরালো কথা থাকা উচিত। মাদক আসক্ত না হওয়াটা, মাদক থেকে মুক্তি পাওয়াটা, মাদকে এডুকেশন করাটা, এই জিনিসটা মৌলিক অধিকারের মধ্যে দিয়ে দেওয়া উচিত। Every school must have this rehabilitation কর্নারের জন্য জায়গা, যেখানে স্কুলে যে বিভিন্ন এনজিও বা সরকার থেকে যে মাদকের ব্যাপারে এডুকেটেড করানো হবে। এটা লজ্জার ব্যাপার না। এই ধরনের মাদক যদি থাকে, এর বিরুদ্ধে যদি আমরা জেহাদ ঘোষণা না করি।